পরানের বরিশাল মানবিক কল্যাণ সংস্থার ১০ম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। এস.এম. হীরার পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বরিশালে জমকালো আয়োজনের মধ্য দিয়ে পরানের বরিশাল মানবিক কল্যাণ সংস্থার ১০ম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। গত ১৮ই অক্টোবর সন্ধ্যা ৬টায় নাগরীয় রিভার ভিউ চাইনিজ রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় এই বর্ণাঢ্য অনুষ্ঠান। সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি ও নির্বাহী পরিচালক এস.এম. নওরোজ হীরার সভাপতিত্বে অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল হোটেল রেস্তোরাঁ মালিক সমিতির সভাপতি বিশ্বজিৎ ঘোষ বিশু, বাংলাদেশ প্রেস ক্লাব বরিশাল বিভাগের সাধারণ সম্পাদক প্রিন্স আলামিন, ড্রাইভার ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উপদেষ্টা সাকিবুল হক রাসেল, পরানের বরিশালের পরিচালক মিসেস আসমা হীরা ও বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক ও সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে আজীবন সদস্য হিসেবে সার্টিফিকেট গ্রহণ করেন বিশ্বজিৎ ঘোষ শিশু, অলিউল্লাহ ফরাজি জসিম, রাজিবুল হক ও আবুল বাশার। উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন আবুল হাসান রূপক ও আব্দুস শুকুর। শ্রেষ্ঠ সাংবাদিক অ্যাওয়ার্ড পান সময়ের ভাবনা নিউজের প্রতিনিধি রাসেল মৃধা, আর শ্রেষ্ঠ দম্পতি অ্যাওয়ার্ড পান পাবনা দধি ঘর এর স্বত্বাধিকারী সারোয়ার হোসেন ও লাকি সারোয়ার। গান, নৃত্য ও শিশু শিল্পীদের পরিবেশনায় অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। শেষে নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। মোট ২ শতাধিক অতিথির উপস্থিতিতে উৎসবটি ছিল বর্ণিল ও স্মরণীয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন আবুল হাসনাত নাহিদ।